নিউ ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিউদ্দিন রাজনৈতিক মাঠ উত্তাল হয়েই আছে নির্বাচন কবে হবে নির্বাচন জুনে হবে কি ডিসেম্বরে হবে কি এর মাঝখানে হবে সংস্কার হবে কি হবে না সেইগুলি নিয়ে আলোচনা চলছে এদিকে দেশের শিক্ষার কি অবস্থা কেমন আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অটোপাসের দাবি যারা জানাচ্ছেন তারা আসলে কারা দেশের সর্ববৃহৎ এই বিশ্ববিদ্যালয়ের আসলে কি ভবিষ্যৎ কি বর্তমান উপরে দাঁড়িয়ে আছে তা নিয়ে কথা বলার জন্য এখন আমাদের সঙ্গে আছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর এ এস এম আমানুল্লাহ ডক্টর এ এস এম আমানুল্লাহ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনাকে ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন প্রফেসর আমানুল্লাহ অনেকদিন ধরে আমি আপনাকে চিনি এবং জানি এবং আপনার অ্যাকাডেমিক যে অর্জন পাশাপাশি আপনি যেভাবে বিভিন্ন বিষয়ে আপনি অনেক সময় সরব হয়েছেন অনেক সময় নেতৃত্ব দিয়েছেন কিন্তু সরাসরি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনীতিতে আপনাকে আমরা খুব বেশি সক্রিয় হতে দেখি নাই আমাদের প্রথম প্রশ্ন দেশের সব বিশ্ববিদ্যালয় ভিসি সহ সবগুলি পদে আগের রেজিমে যারা ছিলেন উপাচার্য প্রক্টর থেকে শুরু করে প্রবোস তাদের সবাইকেই বিদায় দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে এই নিয়োগগুলি হয়েছে মূলত কোনোটা বিএনপির পছন্দে কোনোটা জামায়াতের পছন্দে খুব কমই হয়েছে যেটা আসলে সরকার বাছাই করে নিয়োগ নিয়োগ দিয়েছেন আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পদে নিয়োগ পেলেন কার পছন্দে আপনি বিএনপির মনোনীত ভিসি নাকি জামায়াতের মনোনীত ভিসি স্যার যদি একটু বলেন আমি আমি কারো মনোনীত ভিসি না অনেক ধন্যবাদ খালিদ আপনাকে কারই মনোনীত ভিসি না আমরা আমাদের যে অর্জন আমাদের গবেষণা আমাদের পড়াশোনা এবং আমাদের যে গত আন্দোলন সেই আন্দোলনের পার্টিসিপেশন এই সব কিছু কনসিডার করে সরকার হয়তো মনে করেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ে তাকে দিলে ভালো হতে পারে সেই সেই কনসিডারেশন থেকে আমার নামটা হয়তো আসছিল সরকারের কাছে তবে কোনো পার্টিকুলার কোনো দলীয় ভিত্তিতে এবং আপনি যদি দেখেন এইবার যারা ভিসি প্রভিসি এবং ট্রেজারার মনোনয়ন পেয়েছে আমি ক্যাটেগরিক্যালি ক্যাটেগরিক্যালি এখনই আপনাকে বিশটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারের নাম বলতে পারবো যাদের পাবলিকেশন তার যাদের পাবলিকেশন যাদের সাইটেশন যাদের হাই ইন্ডেক্স জার্নাল সাইটেশন এবং যাদের পড়াশোনা বিদেশে পড়াশোনা সবকিছু মিলিয়ে দিস ওয়ান অফ দ্য বেস্ট চয়েস ছিল আপনার এই যে আর পলিটিক্যাল এফিলিয়েশন তো কিছু প্লাস মাইনাস করে প্রত্যেকটা মানুষেরই থাকবে কারো একটু কম কারো একটু বেশি হয়তো সেটা একদম যে উদাও হয়ে যাবে রাষ্ট্র এবং সমাজ থেকে সেটা তো ভাবার কোনো কারণ নাই তবে যেভাবে আগে র্যাম্পেন্টলি যেভাবে আগে আপনার একটা পলিটিক্যাল কনসিডারেশনে যাইছে তাইভাবে যে অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছে গত পনেরো ষোলো বছর থেকে সেই জায়গাটাতে একটা ব্যর্থ ঘটেছে সেই জায়গাটা হয়তো এবারে অ্যাপয়েন্টমেন্ট নাই দলীয় মনোনয়নের ভিত্তিতে না ঘটলো এই অ্যাপয়েন্টমেন্টটা কি ঘটেছে এই কারণে যে এই সরকারকে অনেকেই বলে থাকেন যে এটি একটি এনজিও ঘনিষ্ঠ সরকার কেউ কেউ এই সরকারকে নানা রকম গ্রামীণ ব্যাংক এবং এনজিও এই দুটাকে একসাথে করে এনজিও গ্রাম সরকারও কেউ কেউ বলছেন সেক্ষেত্রে আপনার এনজিও সংশ্লিষ্ট দেশি বিদেশি আন্তর্জাতিক সেইটা কি একটু প্রভাব করেছে আপনার উপাচার্যকে আমার আমার ব্যক্তিগতভাবে আমি হ্যাঁ ব্যক্তিগতভাবে আমি আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে কাজ করি দেশীয় সংস্থাগুলোর সাথেও কাজ করি মিনিস্টর প্ল্যানিং এর সাথে কাজ করি গত দুই তিন দশক ধরে সেটা ওনারা সিবি চেয়েছেন সিবিতে হয়তো দেখেছেন সিবিতে হয়তো কনসিডারেশনে সেটা হলো থাকতে থাকলেও থাকতে পারে তবে প্রধানত যে উদ্দেশ্যটা ছিল সেটা হলো যে বাহিরের শিক্ষা নিয়ে বাহিরের অনেক বিশ্ববিদ্যালয়ের সাথে যেহেতু আমি কাজ করেছি অস্ট্রেলিয়াতে চায়নাতে এবং বিভিন্ন দেশের সাথে কাজ করেছি এবং বাংলাদেশ সরকারের সাথে অনেকগুলো কাজ আছে আমার শিক্ষা নিয়ে সেহেতু তারা মনে করেছেন যে দেশের সর্ববৃহৎ পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাবলিক বিশ্ববিদ্যালয় হ্যাভিং ফোর মিলিয়ন স্টুডেন্টস এবং অ্যারাউন্ড টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এফিলিয়েটেড কলেজেস এই সবগুলো মিলিয়ে মনে করেছেন যে এখানে যে একটা টোটাল ডিস্টোপিয়া

এমনকি আপনি সেখানে যখন আন্দোলনরত শিক্ষার্থীরা তারা আন্দোলন করছিল আপনি আপনার নিরাপদ অবস্থান থেকে বেরিয়ে এসে তাদের মুখোমুখি হয়েছেন তা এমন এমনকি ফেসবুকের স্ট্যাটাস মানে আপনি দু একটা হয়তো আঘাতও আপনাকে সইতে হয়েছে এবং ফেসবুকের স্ট্যাটাসে আপনি বলেছেন যে আমাকে যতই আঘাত করুক তোমরা হামলা করেছো আমাকে আহত করেছো আরও যা ইচ্ছা করতে পারো করো অটোপাস আমরা দিব না চোখের সামনে একটা জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস হতে আমরা দিব না দেশের উচ্চশিক্ষার সত্তর পার্সেন্ট নিয়ন্ত্রণকারী একটি জাতীয় প্রতিষ্ঠান কোনো অবস্থাতেই অটোপাস দিতে পারে না কিন্তু স্যার আপনার তো শিক্ষার্থীদের দাবিও আপনার আসলে শুনতে হচ্ছে বা শুনতে হবে মনে হয় সেইটা হচ্ছে যে তিন বছরের কোর্সে এটাতে ছয় সাত বছর লেগে যাচ্ছে তারপরে গত বছর সরকার পতনের আন্দোলন বন্যা নানাভাবে সময় আরও বেড়ে গেছে আপনি জানেন স্যার যে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছেন তাদের পেশাগত জীবনে ঢুকার একটা তারা থাকে তাদের পড়ালেখারও একটা জায়গা থাকে যে মানে ব্যয়বহুল পড়ালেখা তারা আর কত বছর এটা করতে পারবে জুলাই আন্দোলনের কারণে গত বছর যদি হয় তখন এইচএসিতে ঢুকে সেই দাবি আদায় করতে পেরেছে আপনি কেন স্যার একটা ডিগ্রির বেলায় আপনি কেন এত কঠোর অবস্থান নিচ্ছেন না আমি আসলে আমি কিন্তু কঠোর অবস্থানে যাই আমি শুধু যে জিনিসটা করতে চেয়েছি যে কোন ধরনের মব জাস্টিস এবং মব ভায়োলেন্স এর কারণে একটা ইনস্টিটিউশন মব ভায়োলেন্স এর কাছে একটা ইনস্টিটিউশন আত্মসমর্পণ করতে পারে না এটা তো একটা ইনস্টিটিউশন এবং আমরা তাদেরকে আমাদের সাধ্যমতো যা যা দরকার আপনি দেখবেন যে এই যে বিএ পাস পরীক্ষাতে ফিফটি নাইন পার্সেন্ট পাস করেছিল কিন্তু আমরা তাদেরকে সর্বোচ্চ যতটুকু পর্যন্ত গ্রেস দেওয়া যায় যেহেতু করোনা ছিল যেহেতু তাদের নেতৃত্বে একটা গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ধরনের সমস্যা ছিল খাতা পুনঃ মূল্যায়নের ব্যবস্থা ছিল না পুনঃ নিরীক্ষণের ব্যবস্থা ছিল আমরা পুনঃ মূল্যায়নের ব্যবস্থা করেছি প্রশ্নের মানও আস্তে আস্তে উন্নত হচ্ছে এবং এই গত পরীক্ষাতে প্রশ্নের মান উন্নত হয়েছে এবং সেটা নিয়ে বিভিন্ন ধরনের ফেসবুক হয়েছে বিভিন্ন ধরনের সেইরকম একটা অবস্থার ভিতরে সর্বোচ্চ গ্রেজ দিয়েও কিন্তু এটা প্রায় সিক্সটি হয়েছে বিএ পাস পরীক্ষাতে সিক্সটি নাইন পার্সেন্ট ছেলে মেয়ে পাস করেছে তো আমাদের পক্ষ থেকে যা যা করার দরকার আমরা তো তা করলাম এবং আমরা এই আমি সাত আট মাস দায়িত্ব নেওয়ার পরে এখন পর্যন্ত প্রায় পঁচিশ লক্ষর উপরে শিক্ষার্থীদের পরীক্ষা নিয়েছি এবং এক একটা পরীক্ষাতে পাঁচ সাত লক্ষ এক একটা পরীক্ষায় পাঁচ সাত লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দেয় এবং সারা দেশব্যাপী সেই পরীক্ষাগুলো হয় জাতীয় বিশ্ববিদ্যালয় একটা ন্যাশনাল ইনস্টিটিউট হিসেবে দ্য লার্জেস্ট ইনস্টিটিউট যেটা দেশের প্রায় 70 শতাংশ শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে উচ্চ শিক্ষা। সেই জায়গাটাতে যদি আমি একটা অটোpasses এর এই দাবি এসএসসি পরীক্ষার অটোपास আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অটোपास এক জিনিসটা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি আমি একটা অটোpasses এর এই দাবির কাছে যদি আমাকে মাননত করতে হয় তাহলে এখানে এখানে দায়িত্ব পালন করার ভিতরে কোনো ধরনের কোনো আ আছে বলে আমি মনে করি না আমি আজকে যদি একটা অটো পাস যদি আমি দেই তাহলে কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় বলবে পরশুদিন ডয়েট বলবে পরের দিন মেডিকেলে ছেলে মেয়েরা বলবে সারা দেশের সমস্ত শিক্ষা ব্যবস্থা একদম ধ্বংসের দ্বারপ্রান্তে গিয়ে দাঁড়াবে এই জায়গাটাতে আমরা খুব স্ট্রিক্টলি ওকে মেইনটেইন করেছি আমি বলবো না যে ছেলে মেয়েদের দাবি অযৌক্তিক ছেলে মেয়েদের দাবি তো করতেই পারে আমাদের ছেলে মেয়েরা দাবি করতেই পারে আমি সেটা ফেস করেছি যে ঠিক আছে তোমাদের কি দাবি বলো আমাদেরকে আমরা শুনি যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার সব ধরনের সুযোগ সুবিধা আমরা দিব কিন্তু অটোবাস অটোবাসের মতো বিষয়টা আপনি এটা আমরা এলাও করি না এবং এটা আমরা এলাও করব না দিস ইজ এ ক্লিয়ার মেসেজ যে কোন অবস্থাতে কোন শ্রেণীতে কোন জাগাতে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে অনার্স মাস্টার্স বিএড এমএড এলএলবি আপনার এই যে মেরিনসান্স কলেজermost যে যে মিউজিক কলেজ সারা দেশের যত শিক্ষা আপনি এই যে কলেজগুলো দেখছেন প্রায় আড়াই হাজারের উপরে এই যে আমাদের আর যে অ্যাফিলিয়েটেড কলেজ ঢাকা শহরে যত সায়েন্স টেকনোলজি ইনস্টিটিউট যত কলেজ আপনারা দেখেন সাত কলেজ सारे সবগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত একটা অটোপস মানে টোটাল শিক্ষা এমনিতে তো এটা একটা ডিসটোপিয়া এবং একটা কমপ্লিট কেওটিক সিচুয়েশনের ভিতরে এবং এই এটা কি পরিমাণ ধ্বংস হয়েছে সেটা বুঝতে গেলেও এবং সেই আমি যদি আজকেও যদি সংস্কার কাজ শুরু করা হয় তাহলে ২০ বছর লাগবে সেই জায়গাটাতে পৌঁছাতে আজকে পুরো সংস্কার আজকে আমি এই সংস্কারের প্রশ্নে আসছি আপনি যদি আমাকে একটু বলতে যে আমাদের একজন শিক্ষক উনি একটি নামি কলেজের শিক্ষক নামটি আমি প্রকাশ করছি না উনি বলছেন আপনার কাছে প্রশ্ন স্যার ভাইবা মানে পরীক্ষা মানে পাস অথবা ফেল ভাইবা টার্ম পেপার বা ইনকোর্স পরীক্ষায় ফেল মার্ক দেওয়ার অপশন রাখা প্রয়োজন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার কাছে জানতে চাচ্ছি তিনি এসব ক্ষেত্রে পাস বা ফেল কোনো মার্কস সার্ভারে এন্ট্রি দেওয়ার ব্যবস্থা রাখবেন কিনা প্রাতিষ্ঠানিকভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অটো পাস দিচ্ছেন আর দোষ দিচ্ছেন অন্যদের এটা বিচারিতা স্যার যদি একটু মন্তব্য করেন না আমি আবারও আমি আবারও বলি আমাদের সিলেবাসটা একদম প্রাগৈতিসা প্রাগৈতিহাসিকভাবে আমাদের যে আমাদের যে সিলেবাস সেই সিলেবাসটাকে আমরা রিভাইস করতে যাচ্ছি এটা একটা পুরান পুরাতন সিলেবাস সেই সিলেবাস দিয়ে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন তো দূরের কথা ফার্স্ট ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন অ্যাড্রেস করার মতো সিলেবাস এটা না এই সিলেবাসটাকে আমরা রিভাইজ করতে যাচ্ছি এবং সেই সিলেবাসটাকে আমরা সেখানে আমরা একটা বিভিন্ন ধরনের টেকনিক্যাল কোর্স ইন্ট্রোডিউস করতে যাচ্ছি একই সঙ্গে আমরা সেই জায়গাটাতে আমরা আইসিটি এবং ইংরেজি ম্যান্ডেটরি করে একটা সাব স্কিল আমরা বাসা দিতে যাচ্ছি এবং কলেজগুলোতে আমরা এক ধরনের কেরিয়ার ক্লাবও করতে যাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের জন্য এখন আপনি আসেন এই যে এক্সাম ম্যানেজমেন্টের জায়গা এক্সাম ম্যানেজমেন্টের জায়গাটাতে আপনি ইনকোর্স নিয়ে অনেকটাই প্রহসন হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেই প্রহসন থেকে বের হয়ে আসার জন্য আমাকে কোনো একটা জায়গাকে যদি আপনাকে ঠিক করতে হয় তাহলে লেস অ্যাকনলেজ দ্য প্রবলেম আমাদের প্রবলেমটা কোন জায়গাটাতে সেটা যদি আমরা সবাই মিলে জাতিগতভাবে করতে করতে পারি তাহলে এটা একটা প্রবলেম আছে এই যে ম্যানেজমেন্ট নিয়ে এবং ইনকোর্স নিয়ে অ্যাসাইনমেন্ট নিয়ে পরীক্ষার্থীদেরকে আমরা একটা সিঙ্গেল এক্সামিনার আপনি অনার্স মাস্টার্স পাস করে চলে যাচ্ছে সিঙ্গেল এক্সামিনার দিয়ে সেই জায়গাগুলোতে কোনো পুনর্মূল্যায়নের ব্যবস্থা ছিল না সেই জায়গাগুলোতে আমরা হাত দিয়েছি এবং উনি যে প্রশ্নটা আমাদেরকে করেছেন সেই জায়গাটাতে আমরা হাত দিয়েছি এখন থেকে আমাদেরকে ইনকোর্সের খাতা জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাজীপুর ক্যাম্পাসে পাঠাতে হবে আগে কোর্সের খাতা পাঠাতে হতো না এখন আমরা কোর্সের খাতা চেক করে দেখব যে মার্কস কি রকম দেওয়া হয়েছে আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন আছে সেই সমস্ত ইনফরমেশন আমি এখানে মানে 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 একটা প্রতিষ্ঠানের প্রধান হিসেবে আমি সমস্ত কথা আমি এখানে বলতে পারছি না মানে শিক্ষিত লোক হিসেবে শিক্ষিত লোক হিসেবে আমাদেরকে আমাদের প্রতি যে মানুষের যে একটা মানে শ্রদ্ধা বোধ আছে সেই শ্রদ্ধা বোধ পর্যন্ত চলে যাবে যদি সমস্ত কথা বলা হয় তো এই জায়গাটাতে আমরা কারেকশন করার চেষ্টা করছি স্যার একটা কথা যে চল্লিশ লক্ষ শিক্ষার্থী দুই হাজার বেশি কলেজ এতজন কয়েক হাজার শিক্ষক অনেক কয়েক কয়েক লক্ষ শিক্ষক সাত লক্ষ শিক্ষক সাত লক্ষ শিক্ষক কয়েকজন মানে সংখ্যায় কত যারা প্রশাসন কর্মকর্তা কর্মচারী আছেন তাদের একটা স্যার আপনি কি মনে করেন যেটা প্রেকটিক্যালি পসিবল আপনার একজনের পক্ষে বা একটা এডমিনিস্ট্রেশনের পক্ষে এই পুরোটাকে দেখা এটা কি প্র্যাকটিক্যালি পসিবল তো এইটা না আমি মনে করি না তাহলে এটা কেন আপনার মানে কারণ হচ্ছে যে আমাদের দর্শক যারাই আসছেন সেখানে সে তারা আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছেন যে আপনি করে কমাবেন তিন বছরের কোর্স কীভাবে ছয় সাত বছরে শেষ হবে কোয়ালিটি প্রশ্ন তুলেছেন সেটা আমরা পরে আসছি কিন্তু এই এত বড় একটা বিশাল জিনিস কেন একটা প্রতিষ্ঠানের মধ্যে করতে হবে এটা আপনি আন্তর্জাতিকভাবে এই শিক্ষা নিয়ে নানা ধরনের গবেষণা থেকে শুরু করে ইমপ্লিমেন্টেশনের কাজও আপনি পৃথিবীর নানা দেশের সঙ্গে ছিলেন এটা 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 এরকম কেন মানে কার আমি আমি আবারও বলি যে জাতীয় বিশ্ববিদ্যালয় উনিশশো সালে যখন প্রতিষ্ঠিত হয় তখন এটা সংবিধিটা তৈরি করেন ওই যে প্রফেসর মুজাফফর আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের যে প্রফেসর ছিলেন এটা এবং এটা মূল যে টার্গেটটা ছিল যে বাংলাদেশের সমস্ত কলেজগুলোকে একটা অ্যাপেক্স বডির আন্ডারে এনে সেটাকে করা সেইভাবে জিনিসটা দাঁড়ায় নাই ডেল অফ ন্যাশনাল ইউনিভার্সিটি যে একজন সিঙ্গেল বিশ্ববিদ্যালয় একজন প্রবাস চ্যান্সেলার থাকবে একজন এর মধ্যে তো একজন প্রবাস চ্যান্সেলার ছিল কোনো কোন সময় তাদের দ্বারা এই সমস্ত জিনিসগুলাকে আপনার নিয়ন্ত্রণ করা হবে এই মডেলটাই রং আমাকে যদি বলেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারের যে ক্ষমতা সেই ক্ষমতাটা একদম আপনার একদম নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী সেইটাও কেউ কিন্তু সেই আইডিয়াটাও কিন্তু রং জাতীয় আমি নিজে এ ভাইস চ্যান্সেলর অফ দ্য ন্যাশনাল ইউনিভার্সিটি আমি নিজে একনোলেজ করি যে ভাইস চ্যান্সেলরের যে পাওয়ার যেটা আছে সেই পাওয়ার গুলাকে আস্তে আস্তে ডিসেন্টেলাইজ করে দেওয়া দরকার এবং আমাদের যে আঞ্চলিক কেন্দ্র আছে আটটা এবং আমরা আরো আঞ্চলিক কেন্দ্র বাড়াচ্ছি আমরা

আমার মতো যে চ্যালেঞ্জগুলো আমি মোকাবেলা করলাম গত আট মাসে পৃথিবীর কোথাও কোনো উপাচার্য বিশ্ববিদ্যালয়ে জয়েন করার পরে এত চ্যালেঞ্জ মোকাবেলা করেছে কিনা সেটা মানে একটা মানে বিরাট ব্যাপার তো আমরা চ্যালেঞ্জ একটা পর একটা মোকাবেলা করে যাচ্ছি কেউ বিরক্ত হচ্ছেন কেউ খুশি হচ্ছেন স্যার আমি যে জিনিসটা দেখি যে এই সরকার ক্ষমতা আসার পর অনেক বিষয়ে সংস্কার কমিশন করেছে অনেকগুলি বিষয় নিয়ে অনেক সংস্কারের কথা বলছে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় এবং শিক্ষার যেসব জায়গাগুলিতে আসলে সংস্কার হওয়া সত্যিকারের প্রয়োজন সেসব ক্ষেত্রে না আছে রাজনৈতিক সরকারগুলির ইচ্ছা না আছে অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছা না এটা হচ্ছে কারো ডিমান্ডের মধ্যে এটা আসতেছে এইটার কারণ কি বলে স্যার আপনি মনে করেন যে ছাত্রদেরকে আমরা ছাত্রদেরকে আমরা শুধু সময় সময়ে ব্যবহার করব এবং তাদেরকে দিয়ে আমার কায়েমী সত্যগুলিকে আমি পালন করব এবং দরকার হলে প্রফেসর ইউডু যেরকম বলেন যে ছাত্রদের মাধ্যমে একটা নিয়োগের চেয়ার পায় সেখানে বসে থাকব মানে শিক্ষা ব্যবস্থা কি না কারো মধ্যে কোনো মুক্তি দেখি না কারো কোনো আলোচনার মধ্যে এই জায়গাটার মধ্যে মানে প্রায়োরিটি তো আমি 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 বিভিন্ন ফোরামে এই বলেছি শিক্ষা স্বাস্থ্য এই জায়গাগুলোতে স্থায়ী সংস্কার কমিশন দরকার এই যে এতগুলা শিক্ষা কমিশন হলো একটা শিক্ষা কমিশনের এই যে রূপরেখা কিন্তু বাস্তবায়িত হয় শিক্ষা তে হ্যাঁ বাস্তবায়িত হয় নাই এখন আপনি একটা দেশে 8 নয় ধরনের শিক্ষা ব্যবস্থা চলছে একটা স্থায়ী শিক্ষা কমিশন আমাদের এখানে গঠন করার দরকার এবং এটার জন্য আমি খুব সরবভাবে কাজ করেছি কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো যে আমাদের একটা শিক্ষা কমিশন বা শাস্ত্রের জন্য একটা এই যে দুইটা খাতের ভিতরে একটা টোটাল ডিসটোপিয়া এবং একটা টোটাল আপনার अराजক অবস্থা এমন কোনো জায়গা নাই যেখানে আপনার এই জায়গাগুলোতে আপনার এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের আপনার এই যে দুর্নীতি বলেন গুড গভর্নেন্স তো বলতে কিছু নাই এই জায়গাগুলাকে জন্য একটা শক্ত কমিশন করণ করার দরকার ছিল আমি মনে করি এখনো সময় পার হয়ে যায়নি এখনো সরকারের হাতে সামনে অনেক দিন আছে এখনো ইচ্ছা করলে শিক্ষা স্বাস্থ্য এগুলা নিয়ে কারণ আপনাকে একটা কথা বলি আমরা মনে আছে নিশ্চয়ই যে প্রফেসর ওয়াহিদুল হক 1994 নাইনটি ফোরে ইউএনডিপিতে ইউএনডিপিতে কিন্তু বলেছিলেন যে একটা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স তৈরি করেছিলেন যে আমাদের মতো মতো আমাদের ডেভেলপমেন্টের একটাই পথ সেটা হলো সেই দেশের শিক্ষা এবং স্বাস্থ্যতে বিনিয়োগ করা আজকে যদি আপনি এক টাকা বিনিয়োগ করেন শিক্ষায় তাহলে তিনশো গুণ ফিরে আসবে দুই জেনারেশন পরে এবং আপনি একটা শেয়ার করে দেখেন সেই মডেলটা আমরা ফলো করলাম না কিন্তু সেই মডেলটা ঠিকই কিন্তু মালয়েশিয়া ফলো করলো অথবা ধরেন তারও আগে একই একই ধরনের মডেল ছিল সিঙ্গাপুরে লিকোয়ান সেটা ফলো করলো একই ধরনের মডেল চায়না ফলো করলো একই ধরনের মডেল ইভেন ইরান ফলো যে বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়াশোনা করার সময় ইভেন আপনি নিজেও দেখেছেন ইরানিয়ান ছেলে মেয়েরা এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে মিশরের ছেলে মেয়েরা এসে পড়াশোনা করে আপনার সৌদি আরবের ছেলে মেয়েরা এসে পড়াশোনা করে আপনার মালয়েশিয়ান ছেলে মেয়েরা এসে পড়াশোনা করে সেখান থেকে তারা আসতো আমাদের কিনে নিশ্চয়ই এখানে পড়াশোনার মানটা ভালো ছিল আর আজকে আমরা সেই সমস্ত দেশগুলোতে যাচ্ছি অনেকটা আপনার এই যে মিসকিনের মতো আমাদের চাকরি দাও এই দাও ওই দাও এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন শুধুমাত্র শিক্ষা এবং স্বাস্থ্যে বিনিয়োগ করে আজকে নাইনটিন সেভেন্টি ওয়ানে পরে মুক্তিযুদ্ধের আগে এবং পরে বাংলাদেশের এবং এই যে দেশগুলোর নাম বললাম মালয়েশিয়া সিঙ্গাপুর চায়না ইরান এই সমস্ত দেশগুলার প্রায় অলমোস্ট জিডিপি কাছাকাছি প্রায় কত প্রায় চারশোর গড়ে সবারই আজকে সিঙ্গাপুরে পঞ্চাশ হাজার প্লাস আজকে চায়না একটা সুপার পাওয়ার আজকে ইরান অ্যাটমিক শক্তিধর রাষ্ট্র আস আমরা মালয়েশিয়াতে যাই আইল্যান্ডে যাই আপনি আপনি হাসপাতালে স্যার আপনি যে কথাগুলি বলছেন সেই কথাগুলি আসলে মানে আপনি যে নতুন বলছেন বা আপনি যে একমাত্র নতুন বলছেন তা না বহু দিন ধরে এটা বলা হচ্ছে অনেকে বলছে অনেক বহু দিন ধরে এটা বলা হতেছে কিন্তু কেউ এইটার মধ্যে মনোযোগ দিতেছেনা স্যার আমি যদি একটা গরে একটা এরকম প্রশ্ন করি যে 40 লাখ যে শিক্ষার্থী আছেন যাদেরকে আপনি স্যার গ্র্যাজুয়েশন ডিগ্রি দিচ্ছেন তারপরে হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি দিচ্ছেন তাদের আসলে লক্ষ্য বা উদ্দেশ্য কি তাদের সামনে আসলে কি আছে মানে একটা কারো কারো আছে যে একটা সরকারি চাকরি পাবে কারো সামনে একটাই তাদের সামনে একটাই লক্ষ্য এটা চাকরি পাওয়া কোন অবস্থাতে এটা এই এই সিস্টেমটা আমরা যে সিস্টেমে চলছি এখন এই মুহূর্তে এই সিস্টেমে কোন অবস্থাতে একজন প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলা একজন জ্ঞানী মানুষ হিসেবে গড়ে তোলা একটু অ্যানালিটিক্যাল ব্রেইন তৈরি করা একটু প্রচন্ড পরিশ্রম করে

এই যে কলেজগুলো আপনার বড় বড় কলেজগুলো বা ঢাকাতে আমাদের যে সমস্ত বড় বড় কলেজগুলো আছে সেই কলেজগুলোতে আমরা একটা সংখ্যক ছেলে মেয়ে পাচ্ছি কিছু সংখ্যক ছেলে মেয়ে পাচ্ছি যারা বিসিএসএ যারা ব্যাংক বিমা ইন্স্যুরেন্সে আপনার ন্যাশনাল ইউনিভার্সিটি আপনি যে কোন ব্যাংকে ঢোকেন দেখবেন 60% ছেলেরে ন্যাশনাল ইউনিভার্সিটি গ্রাজুয়েট সেটা আবার একটা অন্য কারণ আছে সেটা তাদেরকে সহজে কন্ট্রোলের ভিতরে রাখা যায় কিন্তু এইটাই কি একটা দেশের শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য হতে পারে যে আমি শুধু এই একটা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র আমি কিছু সংখ্যক লোক তৈরি করব যারা শুধুমাত্র এই ব্যাংক বিমা ইন্স্যুরেন্স চালাবে একদম মেশিনের মতো এই দেশে গবেষণা হবে না